আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস অর্থাৎ আগামী মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে একটা জুন মাসের সম্ভাব্য ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে জুন মাস আপনাদের জন্য কতটা শুভ আর কতটাই বা অশুভ। থাম্বনেলে যদিও বা বিশ্বজয় করবে এটা লিখেছি, তবে সবটাই তো ভালো হতে পারে না, কিছু কিছু জায়গায় তো সমস্যা রয়েছে। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। শুরুতে একটি কথা বলে দিই, এই যে আমি মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তাই আপনি যদি আপনার বিষয়ে পার্টিকুলারলি জানতে চান এবং আপনার ভবিষ্যৎ সম্পর্কে সঠিক ধারণা পেতে চান, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। কারণ কল সবসময় আমি রিসিভ করতে পারি না, আমার এক্সিকিউটিভ মাঝে সাঝে রিসিভ করতে পারে। তো যাই হোক, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি কুইকলি রেসপন্স করার চেষ্টা করব। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে জুন মাস আপনাদের কেমন যেতে চলেছে। আসুন আগে জেনে নেওয়া যাক এই মাসে গ্রহ গোচর কি হতে চলেছে। বারোই জুন শুক্র গ্রহ মিথুন রাশিতে আসতে চলেছে, চোদ্দোই জুন বুধ গ্রহ মিথুন রাশিতে আসতে চলেছে এবং পনেরো জুন রবি অর্থাৎ সূর্য সান মিথুন রাশিতে আসতে চলেছে। কি ফল হতে চলেছে আপনাদের, আসুন জেনে নেওয়া যাক। আপনাদের রাশি অর্থাৎ কন্যা রাশি জোডিয়াক সায়েন্সের ছয় নম্বর রাশি এবং আপনাদের যে রাশির স্বামী অর্থাৎ রাশির যে লর্ড সেটি হচ্ছে বুধ গ্রহ। আপনারা প্রত্যেকেই জানেন। আপনাদের বুধ গ্রহ কোথায় রয়েছে? নাইন্থ হাউসে রয়েছে, সাথে শুক্র রয়েছে, বৃহস্পতি রয়েছে এবং রবিও রয়েছে। এই যে নাইন্থ হাউস, এটা আমরা কি দেখি জানেন? সফলতার জায়গা। কতটা সফলতা পাবেন সেই জায়গাটা কিন্তু দেখা হয় নাইন্থ হাউস থেকেই। প্রথম কথা, এই মাসে আপনারা সফলতা কিন্তু পাবেন। হ্যাঁ, সফলতার জায়গায় কিন্তু বাধা পাবেন না, মানে ভাগ্যের সাপোর্টটাও কিন্তু সাথে সাথে পাবেন। ধরুন আপনি কোনো কাজে গেছেন, সেখানে আপনার কাজটা কিন্তু দুম করে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বাকিদের নয়।
এবং আরেকটি কথা বলি, এই মাসে আপনারা যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। হেলথের কথা যদি বলি, মানে শরীর স্বাস্থ্য, দেখুন আপনাদের রাশির স্বামী বুধ কিন্তু ভালো অবস্থায় রয়েছে। ভালো অবস্থায় যেহেতু রয়েছে সেহেতু কিন্তু স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। তা বলে এটা কখনোই ভাববেন না যে আপনারা দুমদাম উল্টোপাল্টা কোনো খাবার খেলেন, দেখা গেল আপনি দুধ খেলেন আর এদিকে তেঁতুল জল খেয়ে নিলেন, তাহলে তো আবার বমি হয়ে যাবে, শরীর অসুস্থ হয়ে যেতে পারে, হসপিটালে ভর্তি হয়ে যেতে পারেন। এরকম আমি বলছি না, মানে আমি ভালো বললাম মানে আপনারা একদম যা ইচ্ছা তাই করে বেড়াবেন তা করলে কিন্তু হবে না। মানে ইন জেনারেল আপনাদের ভালো রয়েছে, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না যদিও বা। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ওভারকামের জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা প্রপারভাবে মেডিসিন নিন, তাতে কিন্তু আপনারা অনেকটাই মানে বেটার ফিল কিন্তু করবেন। এই মাসে গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাচ্ছি আমি। এরপর আসি আপনাদের শিক্ষা, যারা পড়াশোনা করছেন, বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, কোন হাউস থেকে দেখা হয়? ফিফথ হাউস, পঞ্চম ভাব থেকে কিন্তু এই বিদ্যার্থী বা শিক্ষার্থী মানে পড়াশোনার জায়গাটা কিন্তু দেখা হয়। পঞ্চমেশ হচ্ছে শনি, মানে শনি কিন্তু সিক্স হাউসে রয়েছে, অর্থাৎ জ্ঞানের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ বুধ এবং বৃহস্পতি দুটোই কিন্তু নবম দৃষ্টিতে কিন্তু ফিফথ হাউসকে দেখছে। তার শুভ ফল কিন্তু আপনারা পাবেন পড়াশোনার ক্ষেত্রে। যাদের এক্সাম রয়েছে তারা কিন্তু এক্সামের জন্য প্রিপেয়ার নিতে পারেন এবং বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে। এই যে আমি প্রথমেই বললাম ভাগ্যের সাপোর্টটা পাবেন, ভাগ্যের সাপোর্ট দ্বারা আপনার কিন্তু রেজাল্টটাও কিন্তু ভালো হবে। আপনাদের মধ্যে একটা ইচ্ছে তৈরি হয়ে যাবে, পড়াশোনা করার একটা ইচ্ছে জন্মাবে। তো পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা যারা স্টাডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার হতে চলেছে। এরপর আসি প্রেম জীবন কেমন যেতে চলেছে। দেখুন, যা গ্রহের গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটি কথা বলবো, প্রেমের জায়গাটা যে একদম খুব স্মুথলি যাবে তা কিন্তু নয়। মানে কিছু কিছু সময় আপনাদের মধ্যে একটা কনফিউজ মাইন্ড তৈরি হয়ে যাবে। মানে যে ছেলেটিকে বা যে মেয়েটিকে আমি ভালোবাসছি সে কি আদৌ আমাকে ভালোবাসে, আমার সাথে ফ্রড করছে না তো, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সাথে মতবিরোধ বা মত পার্থক্য তৈরি হবে, আবার কিন্তু রিলেশানটা ভালো হয়ে যাবে, আবার আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হবে, আবার ঠিক হয়ে যাবে, এই রকম কিন্তু চলতেই থাকবে। মানে প্রেমের জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস আমি দেখতে পাচ্ছি। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদেরকে বলবো এই মাসে থেমে যান, সেই জায়গাটা কিন্তু খুব একটা মাত্রায় ভালো নয়। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন মানে ম্যারিড লাইফ কেমন যেতে চলেছে। ম্যারিড লাইফ দেখা হয় সেভেন্থ হাউস থেকে।
তো সেভেন্থ হাউসে কে বসে আছে? রাহু। রাহু যেখানে বসে থাকবে সেই জায়গাটা গ্রাস করে দেবে, মানে আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তির জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে। আপনাদের মধ্যে আর্গুমেন্ট তৈরি হয়ে যাবে, একে অপরকে বোঝার ক্ষমতাটা কমে যাবে। তবে সবসময় না, কিছু কিছু সময় আবার ভালো হবে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ম্যারিড লাইফ নিয়ে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস রয়েছে। তবে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ, নিউলি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে সেরকম এফেক্ট করবে না, কিন্তু যাদের বিবাহ অনেকদিন হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এফেক্ট করবে। আর যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। হ্যাঁ, জটক বিচারটি মাস্ট, ছেলে এবং মেয়ে উভয়ের বার্থ চার্ট কিন্তু রেকটিফাই করা সম্ভব। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণমাত্রায়, অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। এই মাসে আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। এই মাসে আপনারা বিদেশ যাত্রা বা দূরযাত্রা করতে চলেছেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। চাকরির কথা আমি অলরেডি বলে ফেলেছি। ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, আপনাদের আমদানি কিন্তু যথেষ্ট হতে চলেছে। তবে মহাজনের সাপোর্ট কিন্তু সেরকম মাত্রায় আপনারা পাবেন না এবং কাস্টমারের সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। এই মাসে আপনারা যাদের লোন নিয়ে খুব সমস্যা চলছে, লোনে খুব জর্জরিত, তারা কিন্তু সেই জায়গাটা রিকভারি করতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনার গৃহসুখ, বাহন সুখ হতে চলেছে। এই মাসে অর্থ আপনারা যথেষ্ট ইনকাম করবেন। তবে একটি কথা বলি, আয় যেমনই করুন না কেন খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। কিছু উল্টোপাল্টা খরচা হয়ে যাবে, কিছু এমন জায়গায় ইনভেস্ট করে ফেলবেন সেই জায়গা থেকে কিন্তু পরে বুঝতে পারবেন যে এটা আমি ভুল করে ফেললাম। তো সবচেয়ে বেটার হবে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন, তাতে কিন্তু যথাযথ রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।